ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ যে নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগটা কিন্তু প্রকাশ হয়েছে। এখানে যারা আবেদন করছেন এবং মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কোন জেলার মাঠ কোথায় হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনার এই ভিডিওটা উপকারে আসবে, তাই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে যে আপনার কাগজটি মাঠে নিয়ে যেতে হবে, এসএসসি পাস প্রার্থীর মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সামরিক সনদপত্র এবং দুই নম্বর যে কাগজটি আপনার সঙ্গে নিয়ে যেতে হবে, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল এডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য যে কোনো কারণে যারা মূল কাগজপত্র জমা দিতে পারবেন না তারা অবশ্যই ফটোকপি করে নেবেন। ফটোকপি করে ফটোকপি করে নিয়ে প্রথম গেজেটের কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নেবেন। তবে নবীন নাবিক প্রশিক্ষণের জন্য বনজা শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই আপনার মূল কাগজপত্র প্রদর্শন করতে হবে বা মূল কাগজপত্র অবশ্যই জমা দিতে হবে। এরপর তিন নম্বর যে কাগজটি লাগবে, অষ্টম শ্রেণী পাশকৃত হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মূল মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কমিশন নিকট হতে গৃহীত জাতীয়তা এবং চারিত্রিক সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসিন্দার, আপনি যে গ্রামে বাস করেন সেই গ্রামের নাম উল্লেখ থাকতে হবে অবশ্যই। গ নম্বর যে একটা কাগজ লাগবে, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়, প্রথম শ্রেণী gazetted officer, chairman, ward councillor commission কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয় সত্যায়িত করে দিতে হবে। এরপর আছে অভিভাবক সম্মতিপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর কমিশন কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। ছবি যে আছে, ছবি পাসপোর্ট তোলা প্রার্থী পনেরো কপি ছবি, পিতার এক কপি, মাতার এক কপি, অবশ্যই ল্যাব প্রিন্ট নিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক অবশ্যই ছবিগুলো সত্যায়িত করে নিতে হবে। এবং চাকরি প্রার্থী যারা যারা চাকরি করেন অন্য ক্ষেত্রে তাদের অবশ্যই চাকরি পেতে ছাড়পত্র নিতে হবে। এরপর দেখে নেব কোন কোন জেলার কোন কোন কেন্দ্রে মাঠ হবে। প্রথমে দেখে নেব নৌবাহিনীর ঘাঁটি খিলক্ষেত ঢাকা, এখানে উনিশে অক্টোবর রংপুর এবং বিশে অক্টোবর রংপুর জেলা শুধু মাঠ হবে। এরপর আছে একুশে অক্টোবর নীলফামারী, বাইশে অক্টোবর লালমনিরহাট, তেইশে অক্টোবর কুড়িগ্রাম, চব্বিশে অক্টোবর এবং ছাব্বিশে অক্টোবর দিনাজপুর জেলা, সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর গাইবান্ধা জেলার, উনত্রিশে অক্টোবর পঞ্চগড়, তিরিশে অক্টোবর ঠাকুরগাঁও, একত্রিশে অক্টোবর এবং দুই নভেম্বর ময়মনসিংহ, তিনে নভেম্বর নেত্রকোনা, চব্বিশে নভেম্বর কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, পাঁচই নভেম্বর এবং ছয়ই নভেম্বর হচ্ছে জামালপুর জেলার, সাতই নভেম্বর এবং নয়ই নভেম্বর হচ্ছে শেরপুর জেলার, দশই নভেম্বর হচ্ছে ঢাকা মানিকগঞ্জ, এগারোই নভেম্বর হচ্ছে গাজীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জ। এরপর আছে বারো এবং তেরোই নভেম্বর হচ্ছে টাঙ্গাইল জেলার মাঠের কার্যক্রম চলবে। এরপর আছে চোদ্দোই নভেম্বর সিলেট সুনামগঞ্জ, এরপর আছে ষোলোই নভেম্বর হবিগঞ্জ ও মৌলভীবাজার। এরপর আছে তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ফলাফল প্রকাশ অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা অথবা আপনার যে আবেদন করতে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। দি এরপর আছে দ্বিতীয় কেন্দ্র বনজা তিতুমির শহর খালিশপুর খুলনা। এইখানে যে উনিশে অক্টোবর রাজশাহী এবং বিশে অক্টোবর রাজশাহী জেলার মাঠ হবে। এরপর আছে একুশে অক্টোবর পাবনা জেলা, বাইশে অক্টোবর এবং তেইশে অক্টোবর সিরাজগঞ্জ, চব্বিশে অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ, ছাব্বিশে অক্টোবর নাটোর, সাতাইশে অক্টোবর জয়পুরহাট, আঠাশ এবং উনত্রিশে অক্টোবর বগুড়া জেলার মাঠের কার্যক্রম চলবে। তিরিশ এবং একত্রিশে অক্টোবর নওগাঁ জেলার, দুইই নভেম্বর মাদারীপুর, তিনে নভেম্বর রাজবাড়ী গোপালগঞ্জ, চারই নভেম্বর শরীয়তপুর ফরিদপুর, পাঁচই নভেম্বর পটুয়াখালী ও ভোলা, ছয় নভেম্বর বগুড়া ও বরিশাল, সাতই নভেম্বর খুলনা, নয় নভেম্বর পিরোজপুর ঝালকাঠি, দশই নভেম্বর বাগেরহাট ও সাতক্ষীরা, এগারোই নভেম্বর মাগুরা চুয়াডাঙ্গা, বারোই নভেম্বর হচ্ছে ঝিনাইদহ মেহেরপুর, তেরোই নভেম্বর হচ্ছে যশোর নড়াইল, চোদ্দোই নভেম্বর এবং ষোলোই নভেম্বর হচ্ছে কুষ্টিয়া। এখানে তেইশে নভেম্বর যে আছে দুই হাজার চব্বিশ ফলাফল প্রকাশ অনলাইনে আপনাকে যে অনলাইনে ফলাফলটা দেখানো হবে এবং আপনি যে আবেদন করছেন যে নাম্বার দিয়ে সেই নাম্বারে কিন্তু একটা মেসেজ পাঠানো হবে। এরপর আছে যে তৃতীয় যে কেন্দ্রটি নৌবাহিনীর ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এখানে তারিখ ও জেলা এবং শাখা নয় নভেম্বর কুমিল্লা, দশই নভেম্বর চাঁদপুর লক্ষ্মীপুর, এগারোই নভেম্বর হচ্ছে ফেনী নোয়াখালী, বারোই নভেম্বর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তেরোই নভেম্বর হচ্ছে চট্টগ্রাম, চোদ্দোই নভেম্বর হচ্ছে কক্সবাজার, ষোলোই নভেম্বর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান। তেইশে নভেম্বর ফলাফল প্রকাশ ও দৈনিক পত্রিকা এবং এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাকে জানাই দেওয়া হবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এই সকল কাগজপত্র যদি আপনি মাঠে নিয়ে যান তো সেই মাঠে আপনার চাকরি হবে এবং আপনার কোন কোন জেলার কোন কোন তারিখে মাঠ হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা পরিচালিত, তাই সবার আগে আপডেট পেতে এবং নতুন খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ধন্যবাদ।